আরেকটা গাছ পাওয়া যায়, গাছটা হাতে পায়ের ছোঁয়া পালি লজ্জা পায় বুঝে যায়, লাল ডানা সাদা লিবেন।
লজ্জাপতি সাদাটা
আমি একটা গাছ আনি একটু দেখাই দেখাই হবে হবে।
সাপটা কি হবে না 2-3 হাত? তাহলে দেখা হয়েছে বড় ভাই, দেখা হয়েছে, দেখা হয়েছে ভাই। আল্লাহর কালামের উপরে বড় কিছু নাই, সূরা ফাতিহা বলে তুলবেন।
কয়দিন ধরে ছিল ওদের বাড়ি যেতে বাড়ি।
এই দেখ ভাই, অনেক দিন ধরে ছিল, অনেক কটা ডিম খাইছিল মুরগির, ভাই একটা মেরে ফেলছে, আর এটারে খোঁজ করে পাই নাই, সকালে আবার দেখতে পারছে। যা তুই বন্ধ হ। গাছটা তুলবেন কারা? সবাই না, যারা বলেন আমার মাজা ব্যথা করে, বাচ্চা বিছনায় মতে, হাত পা জ্বলে, সাদা সিরাপ, গায়ে অ্যালার্জি, ডায়াবেটিস, লেখাপড়া মনে থাকে না, শরীর দুর্বল, গাছটা পারলি এখন তোলেন, এখন মাজায় বাঁধেন। আমি সর্দারের ছেলে কথা দিলাম, 5 মিনিটই আপনার মাজা ব্যথা ভালো হবে ইনশাল্লাহ। নাম বলে দিলাম গাছটা। যা বন্ধ হ। এই দেখ, যা তুই বন্ধ হ।
এই যে
যখন তখন তুললে হবে।
পেঁচ মারিস ওমা, সূরা ফাতিহা বলে তুলবেন। যা বন্ধ হ, যা।
আমার এলাকাতে মাজা ব্যথার রুগী নি, তা তোমার কি দেখাবে?
খুব মাজা ভিতর রুগী খুব।
এই দেখ, পারলি গাছটা তুলে নিয়ে আসিস। এখন আমারে টিটকারি করবি, সাপে কামড় দিলে কলাম টিটকারি খাটবে না, রক্তর গরম আছে, 2 দিন পর কলাম থাকবে না। যা তুই বন্ধ হ। গাছটার নাম বলে দিলাম, পারলে তুলে নিয়ে আসিস। এই যে তাহলে কাটা আলা সাপটা দেখ।
তোলার কোনো
সবাই আরেকবার কামখে বলুন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গাছটার নাম আমি এখনই আপনাদের এই পাশে বলছিলাম, এতক্ষণই একটা দাঁড়িয়ালা লোক থাপা দিয়ে আমার হাত ধরছে, কয় বাবা আমাদের এলাকায় তেলাকুচু গাছ পাওয়া যায়, কিন্তু লজ্জাবতী গাছ পাওয়া যায় লালটা, সাদাটা তো নাই।
হুম
কয় তোর কাছে গাছটা আছে, তুই আমারে দে, তোরে আমি 10টা টাকা দেবো। এটারে আপনারা কি বলেন? মারা গেলে মাটির নিচে জাতি হবে না?
হুম,
মাটি বুকে নিয়ে বললাম ওই লোকটারে দেই নাই। টাকার কথা বলবেন দেবো না, মাংনা বলবেন দেবো না। ওই গ্রামে মসজিদ আছে, এটাও তো মসজিদ। 5 টাকা মসজিদে দান করা ভালো না খারাপ?
ভালো।
শুক্রবারে যে 5 টাকা মসজিদে দান করবেন, কালসা বুকে নিয়ে বললাম তারে আমার মন থেকে আমি একটা গাছ দেবো, অরিজিনাল লজ্জাপতি। আচ্ছা 5 টাকা মসজিদে দেওয়ার কথা বললাম, মন খারাপ হইল?
না না,
এই দেখ, তাহলে 5 টাকা শুক্রবারে মসজিদে কে দিতে পারবেন?
সবগুলি দিবান।
দেখ ওই বাবা কয় সবলে দেই আমরা।
সবগুলি দেওয়ার কথা তো কুতি না।
আমি দেবো কালকে, কালকে আমি 5 টাকা দেবো মসজিদে।
তারা 5 টাকা
গাছটা আমি ছিটিয়ে মারি কুড়ি এলে সবাই লিবি, সবাই লিবি, কিন্তু কালো লোক লিবি না, কালো লোক।
হ্যাঁ, গাছটা
কালো লোক দিবি না।
তাই বলে তার চেহারা কালো না,
এই কালো না, এই কালো সেই কালো কথা বলিনি ভাই,
ওই যে যার মন কালো। এক বাড়ির কথা আরেক বাড়ির কয়, বড় একটা অশান্তি বাধায় আছে না এই যে তোর লোক, তার কিন্তু কাজ হবে না।
সব আমরা কালো, তা নেবে কিটা?
ওই কথা কইনি কাকা,
তাহলে
এই
মন কালো বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সবাই আরেকবার কেমন খেয়ে বলুন বিসমিল্লাহ। ডাক্তারের ক্ষমতা নাই গ্যারান্টি দেবে, আর আমি সাপুরি, আমারও ক্ষমতা নেই গ্যারান্টি দেবো।
ওটা মাজার সমস্যা মানে
এইলে ভাই গাছটা মাজায় বাঁধিস, এই যে এই কয়টা এই কয়জনে পাবি, আমি ওখানে অনেক কয়টা দিয়ে আইছি।
আমার একটা দিও না।
দিয়ে দেবো না হাতে দেবো? তাহলে আরেকবার কেমন খেয়ে বলুন বিসমিল্লাহ।